Good morning everyone. আজ হচ্ছে পনেরোই আগস্ট, আজকে স্বাধীনতা দিবস। কিন্তু আজকে দু হাজার চব্বিশের এই দিনে দাঁড়িয়ে আমরা কি বলতে পারি যে আমাদের এই রাজ্য, এই দেশ স্বাধীন হয়েছে? কারণ আরজি করের ঘটনার পর এই প্রশ্নটা কিন্তু তুলতেই হয়। এই প্রসঙ্গে তোমরা কে কি বলছো এটা যেন কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো আজকে ছাদে চলে এসেছি, বাবা পতাকা লাগিয়ে দিয়েছে। তারপর দেখো আজকে ছাদে কত ফুল ফুটেছে, কত জবা ফুটেছে। সাদাগুলো তো ফুটেই থাকে, কিন্তু জবা ফুল দেখো কত ফুটেছে। এত সুন্দর লাগছিল দেখতে, হালকা হালকা রোদের ছটাটা পড়ছিল গাছগুলোতে, কি ভালো যে লাগছিল কি বলবো। তাই তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। সত্যি বলতে সকালে ঘুম থেকে উঠেই এই সবুজ সবুজ গাছপালা দেখতে, নানা রকম রঙের ফুল দেখতে, আকাশে পাখি দেখতে, পাখির নানা রকম ডাক শুনতে খুব ভালো লাগে আমার। তোমাদেরও কি ভালো লাগে? তবে সত্যি বলতে প্রতিদিন ছাদে আসা হয় না ঘুম থেকে উঠেই, কিন্তু ডুগু প্রত্যেক দিন কিন্তু ছাদে আসে। সকালে ঘুম থেকে উঠেই হয় দাদানের সাথে নয় দিদানের সাথে ছাদে আসবেই ও, নাহলে ওর মানে সমানে হুঁ হুঁ করেই যাবে, মুড কিছুতেই ভালো হবে না। সকালে ঘুম থেকে এসে ছাদে ঘুরে ফিরে পাখি দেখে তারপরে ও নিচে যায়, গিয়ে দুধ খায়। তারপর আমিও নিচে চলে গেলাম, কারণ দুপুর দুধ গরম করতে হবে। তারপর আমি বললাম তুই আয় দাদুর সাথে ঘুরে ফিরে, আমি তারপর দুধ খাওয়াবো। দুধটাকে গরম বসাই দিয়ে চলে আসলাম নিচে। মাও চলে গেছে ছাদে ফুল তুলতে, ঘর একদম অন্ধকার। এই দেখো মশারি ফশারি সব এখনও খাটের মধ্যেই রয়েছে, ঝুলছে। গোপালও এখনও ঘুমাচ্ছে। মা ফুল তুলে নিয়ে এসে তারপরে গোপাল তুলবে। ডুগুকে দুধ টুধ খাইয়ে দিয়েছি। তারপর আমার অবস্থা দেখো একবার, চোখ মুখের চোখগুলো সব ফুলে ভেতর দিয়ে ঢুকে গেছে, গোটা মুখটাই যেন ফুলে গেছে। এত ঠান্ডা লেগে গেছে, চোখগুলো একদম ফুলে আলু হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে দেখে হাঁচি শুরু হয়েছে। আসলে বুঝতে পারিনি, কালকে রাতে অ্যালার্জির ওষুধ খাইনি, আমার একটু ঠান্ডা অ্যালার্জি আছে, তো কাল রাতে বুঝতে পারিনি, ওই জন্য এই অবস্থা। ডুগু খেলা করছে, ডুগুর সাথে আমিও একটু খেলা করে নিচ্ছি। ও সকাল থেকে ঘ্যান ঘ্যান করছে। আসলে কালকেও ওকে ভ্যাকসিন দিয়েছে, তাও আবার চার চারটে, কিন্তু খুব একটা ব্যথা ট্যাথা ওর নেই যা মনে হচ্ছে, জ্বরটাও আসেনি, কিন্তু ও তাও ভেতরে ভেতরে তো একটুখানি ধরে রাখো চারটে ইঞ্জেকশান দিয়েছে, ওটার একটা তো অ্যাকশন থাকবেই, ওই জন্য একটুখানি ঘ্যান ঘ্যান করছে সকাল থেকেই। তো তাই জন্য ওকে নিয়েই বসেছিলাম সকাল থেকে, একটু খেলা করছিলাম ওর সাথে। সাড়ে নটা বাজছে, তাই মায়ের কাছে ওকে দিয়ে ওর খাবারটা বসিয়ে দিয়েছিলাম। আজকে একটু ওটসের খিচুড়ি খাওয়াবো। ওটসের খিচুড়ি বা ডালিয়া করলে না কুকার এত নোংরা হয় কি বলবো তোমাদের, কেন জানি না, কুকার খুব নোংরা হয়। এই দেখো আজকে একটু জলটা বেশি হয়ে গেছে, কালকে এত জল কম দিয়েছিলাম যে লেগে গেছিলো, আর আজকে আবার একটু জল বেশি হয়ে গেছে, তাই জন্য আবার একটুখানি ফুটাতে হলো। ওকে এখন আর সবসময় খাবার মিক্সিতে পেস্ট করে খাওয়াতে হয় না। ওর দুটো দাঁত বেরিয়েছে, হ্যাঁ তোমাদের বলা হয়নি না, ওর উপরে দুটো দাঁত বেরিয়েছে। ওকে এখন আর মিক্সিতে সবসময় দিয়ে খাওয়ায় না, এরকম নর্মাল হাতে চটকেও খাওয়াই। হ্যাঁ যেগুলো এবার খেতে পারবে না ও, সেইগুলোই একমাত্র ওকে মিক্সিতে একটু দিয়ে নিই, তাই জন্য হাতে এরকম চটকে চটকে মুখে দিয়ে দিই, ও দিব্যি খেয়ে নেয়। দেখো আমি ওটা হাতে চটকে মাখছি আর ও বসে বসে দেখছে এক দৃষ্টে। তারপরে আমিও টিফিনটা সেরে নিলাম। আজকে টিফিনে ছিল ডাল পুরি।
ডুগুর এবার পেয়ে গেছে ঘুম, ও টিফিন টিফিন খেয়ে এবার একটু ঘুমায়। তো ওর ঘুম পেয়েই গেছে, এবার ঘুমাবে। মানে ঘুম এসছে তাও ঘুমাচ্ছে না। দেখো চোখগুলো দেখে বোঝা যাচ্ছে খুব ঘুম এসছে, কিন্তু তাও উস্তম ভুস্তম করে যাচ্ছে সমানে। এবার একটু ঘুমাবে, ঘুম থেকে উঠে আবার চান টান করবে। কাল থেকেই ও এত খেলা করছে, এত পা ছুটছে, কে বলবে যে ওকে চারটে ইঞ্জেকশন দিয়েছে। এক হাতে দুটো ইঞ্জেকশন দিয়েছে আর দু পায়ে দুটো ইঞ্জেকশন দিয়েছে। আজ দুপুরে হবে চিকেন, তাই মাকে বললাম আজকে তুমি ডুগুকে চান টান করাও, আমি চিকেনটা রান্না করছি। প্রথমে একটু আলু ভাজা করে নেব, তারপরে আমাদের চিকেনটা করে নেব, দিয়ে ডুগুর চিকেনের স্যুপটা করব। আলুটা ভেজে তুলে নিয়ে চিকেনটাও বসিয়ে দিয়েছি ঝটপট, কারণ বেলা তো গড়িয়ে যাচ্ছে, তাই চিকেনটাও বসিয়ে দিয়েছি। পেঁয়াজ টিয়াজ ভেজে একদম সিম্পলভাবেই আজকে রান্নাটা করব, বেশি কিচ্ছু দেবো না, কোনো রিচ করব না, একদম পাতলা করেই রান্নাটা করব। কারণ দুদিন ধরেই আমার খুব অম্বল হচ্ছে, আমি খুব একটা রিচ খাই না, যেহেতু ডুগু আছে এখন ছোটো, ও তো ওই জন্য ও ব্রেস্ট ফিডিং করে, তো ওই জন্যই আমি এখন যতটা এখনও যতটা পারি রিচ খাবারটা আমার ওর সাথে আমার খাবারটা যথেষ্ট মেনটেন করে চলি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই যেন কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা আজকের পনেরোই আগস্টের দিনে কি কি করলে সেটাও যেন অবশ্যই জানিও। এবার চলো ডুগুকে একটু দেখাই। ডুগুর চান টান করে নিয়েছে, এবার দেখো এইখানে বসে বসে খেলা করছে। এই চেয়ারটায় ও খুব একটা বসতে চায় না, কারণ চেয়ারটায় বসে বসে তার বদমাইশি করা যায় না বলো, স্বাধীন মতো ছুটে বেড়াতে পারে না, জিনিস ফেলাফেলি করতে পারে না। আর নিচে বসিয়ে দিলে স্বাধীন মতো এদিক ওদিক ছুটতে পারে, পড়তে পারে, এদিক ওদিক পড়ে যাবে টলটল করে, আবার জিনিসপত্রও স্বাধীন মতো নিতে পারে, ওই জন্য চেয়ারে বসতেও পছন্দই করে না। তো কথা বলতে বলতে আমি মাংসটা কষে জলও ঢেলে দিয়েছি। এবার একটু এটা ফুটুক, ঢাকা দিয়ে দেবো। এবার একটু এটা ফুটিয়ে সেদ্ধ হয়ে যাবে যে আলুটা আর মাংসটা, দিয়ে নামিয়ে নেবো। বাবা আজকে বাড়িতেই আছে, ওই জন্য বাবাকে বললাম তুমি পুজোটা সেরে দাও। আর ডুগুকেও দাদুর কাছেই বসিয়ে দিয়েছি, ও বেশ দিব্যি বসে বসে পুজো দেখছে। আর একটা ছোট্ট পাড়া ঘন্টা দিয়েছি, ঘন্টা নিয়ে বেশ খেলা করছে ও।
মাংসটা হয়ে গেছে, তাই মাংস নামিয়ে ডুগুর চিকেন স্যুপটা বসিয়ে দিয়েছি কুকারে। কুকারের অবস্থা দেখো, আজকে ওটসটা করে কুকারের এই অবস্থা হয়েছে। চশমাটা পরার উপায় নেই, ডুগু চশমা পরলেই ধরে টানাটানি করে চশমা নিয়ে। দেখো চশমাটা খুলে নিয়ে কেমনভাবে খেলা করছে। চশমাটা এমনিতেই ঘষে ঘষে বারোটা বাজিয়ে দিয়েছে, আর মনে হচ্ছে পরাই যাবে না, মনে হচ্ছে ভেঙেই ফেলবে। তো যাই হোক, তারপর ওর খুব ঘুম চলে এসেছিলো, তাই জন্য খাবারটা তাড়াতাড়ি করে রেডি করে নিয়ে ওকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। মানে শুয়ে শুয়েই খাওয়াচ্ছি আজকে, কারণ ওর ঘুম চলে এসেছে, এইভাবে ছাড়া খাবে না আর। আর এখন না খাওয়ালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে অনেকটা লেট হয়ে যাবে খাওয়াতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের সারাদিনটা আমরা এইভাবেই কাটালাম, যেমনভাবে কাটে সেইভাবেই কেটেছে, নতুন স্পেশাল কিছু নয়। তো তোমাদের সাথে শেয়ার করলাম আজকের সারা দিনটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।